শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। দুই দিন থেকে এতটাই লেট করে ঘুম থেকে উঠছি আর কিছু বলার নেই। দেখো ঘুম থেকে উঠতে উঠতে নটা বেজে গেছে। এদিকে এসে এখন সমস্ত বাসি কাজগুলো সেরে চান টান করে পুজো দিয়ে তারপর ঘরে আসলাম। ঘরে এসে ওই যে মুখে ক্রিম মেখে তারপর চুলটা আঁচড়িয়ে একটু সিঁদুর পরে এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তারপরে যাব রান্নাঘরে। দেরি করে ঘুম থেকে ওঠার একটাই কারণ, শুতে শুতে রাত যে ওই একটা দেড়টা বেজে যাচ্ছে, তো সকালে তো একটু দেরি হয়েই যাবে। আর এখন স্কুল টিস্কুল বন্ধ আছে, তার জন্য আর অসুবিধা হচ্ছে না। স্কুল থাকলে না আমারও একটু অসুবিধা হয়ে যেত। কালকের অনেকগুলো ভাত আছে, তো সেই ভাতটা জল দিয়ে এখন ওই যে হাজব্যান্ড বললো আমাকে দিয়ে দাও। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু আমরা জল ঢালা ভাত খেতে ভালোবাসি। এইদিকে দেখো এত বাচ্চা কাচ্চা বাড়ি ভর্তি হয়ে গেছে। আমার ছোটো ন বড় ননদের মেয়ে আসলে ও না খেলতে খুব ভালোবাসে, তো ও যখনই আসে এই যে ওর সঙ্গে দেখো কত বন্ধু জুটিয়ে নিয়েছে। এখানে দোকান লাগিয়েছে, কে কি নিবে সেটারই দোকান। তো চলো ওরা খেলতে থাক, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই। এখানে মুগ ডাল এনেছে, হাজব্যান্ড বললো যে আজকে মাছের মাথা দিয়ে একটু মুগের ডাল করতে, আর সাথে এনেছে আয়ের মাছ। তো আয়ের মাছ দিয়ে ভেবেছি ওই কালিয়ার মতো করব। আর আমার ননদ জামাই ননদ ওরা একটু কালিয়া খেতে না বেশি ভালোবাসে, আয়ের মাছের, বোয়াল মাছের, তারপর কাতল মাছের। যাই হোক, এদিকে মাছ টাছগুলো ভালো করে ধুয়ে নিই। আর এই যে মাছের মাথাটাও একসঙ্গে নিয়ে এসেছে। তো এই যে মাছের মাথার মধ্যে অনেক কিন্তু আষ্টে ছিল, আর জানো তো এই আষ্টে বাঁচতে গিয়ে আমার নখের ভেতরে ঢুকে গেছে, সাথে সাথেই মানে নখটা দিয়ে রক্ত বেরিয়ে গেল। এই যে এই ব্যথাটা কিন্তু থেকে যাবে এক দুদিন। যখনই দেখবে মাছ টাছ পরিষ্কার করতে যাবে, ওই মাছের কাঁটার যদি একটা খোঁচা খাও না, সেই খোঁচাটা কিন্তু ভীষণ পরিমাণে যন্ত্রণা দেয়। তো এইদিকে মাছ টাছগুলো ধুয়ে রান্না বসিয়ে দিই, অনেকটাই কিন্তু বেলা হয়ে যাচ্ছে, আর রান্না করতে করতে তো আরও দেরি হয়ে যাবে। তো এই যে ডালটা ভালো করে ভেজে নিয়ে তারপর ধুয়ে বসিয়ে দিয়েছি। আর আমি আবার মুগ ডাল কিন্তু না ধুয়ে রান্না করি না, মুসুরি ডাল তো ধুয়েই দেই, কিন্তু মুগ ডালটাও ধুয়ে দিই। তারপর যে বাকি ডালটুকু ছিল সেটা এই যে কৌটোতে ভরে রেখে দিচ্ছি।
কয়েকটা ছোট মাছ আছে, তো ভাবলাম যে সেটা দিয়ে একটু চচ্চড়ি করি, আর বেশি কিছু করব না। তার কারণ দুপুরে খাওয়াটা ননদ জামাই মানে ছোট দেওরের ঘরে, আর রাতে খাবে আমাদের এখানে। তো এখন এই যে সবজি কাটতে বসলাম। দেখো এত সুন্দর বেগুনটা কেটেছি, ভেতরে দেখি একদম পোকা, তো সেই পুরো বেগুনটাই ফেলে দিতে হলো। তো এই যে একটু বরবটি আর বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা বেশি করে পেঁয়াজ করে মানে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করব। আমার ননদ জামাই আবার চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে। এই আসার পর থেকে কিন্তু ছোটো মাছের চচ্চড়ি সাথে একটা হয়েই আছে, আর সে চচ্চড়ি কিন্তু দু তিনবার করে চেয়ে চেয়ে খাচ্ছে। তো এখানে আমি সবজি কেটে রান্না বসিয়েছি। আর এই যে দেখো আরেকজন পাকু নিয়ে এসেছে, ইনার আবার এই যে ঠান্ডা লাগবে, এই কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে ফ্রিজে ঠান্ডা ছিল, তো বলছে আমাকে সেটা দাও, তো ওকে একটু দিলাম আর খুব খুশি হয়েছে। এদিকে রান্না বসিয়েছি, বড় ননদ বলছে সে আজকে চলে যাবে, তো এই যে বলল আমাকে একটু গাছের ডাল কেটে দিতে। আর এই যে জবা ফুলের গাছের ডালটা, এখান থেকে একটা ডাল ওকে কেটে দিলাম। এর আগে এসেছিল তখন ওই যে পদ্ম ফুলের ডাল ছিল, সেখান থেকে ডাল কেটে দিয়েছি। ও নাকি সেই ডালটা মানে গাছ হয়েছে, ফুলও ফুটেছে, তো আজকেও একটা নিয়ে যাবে ওর ননাসের জন্য। তো এই যে দেখো একটা ডাল কেটে দিলাম, আর এই ডালটা তিন টুকরো করে নিয়ে নিতে বললাম। আর এই ফুলগুলো না যখন ফোটে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে। যাই হোক, এই গাছটা যদি নিচে থাকতো না অনেক আরও মোটা হতো, কিন্তু ওই যে ছাদের উপরে লাগিয়েছি আর কত মোটা হবে বলো তো। এইদিকে দুই কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, এক কড়াইতে ছোটো মাছের চচ্চড়ি আর এক কড়াইতে যে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো মাছের মাথাটা ভেজে তারপর এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর আজ ডালটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, আর ভাতটা কিন্তু একটু দেরি করেই নামালাম, তার কারণ ওই যে সকালে খাওয়া হয়েছে, আর এটা খেতে খেতে তো দুপুরবেলা, তো একটু গরম গরম থাকবে। আর এদিকে যে বাকি মাথাটা ছিল সেটা যে ফ্রিজে তুলে রেখে দিলাম। এইদিকে রান্না কিন্তু একদম আমার কমপ্লিট। এই যে এখানে আয়ের মাছের কালিয়াটা হয়ে গেছে, এটা কিন্তু ছোট মাছ দিয়ে করেছি। তো চলো এইদিকে বড় ননদ ওর মেয়েকে খাওয়াবে, তো তার জন্য এই যে ভাত মেখে নিয়েছে। আর বাচ্চা কাচ্চাকে খাওয়াতে গেলে কত যে ঝামেলা সেটা কিন্তু তার মায়েরাই জানে। এই যে ঘুরে ঘুরে সেই এক ঘন্টা ভরে তাকে ভাত খাইয়ে দিচ্ছে। তো ওরা আজকে বিকেলে চলে যাবে। তো এই যে সবাই মিলে এক জায়গায় হয়েছি, একটা আনন্দই আলাদা, তাই না বলো? আজকের ভিডিওটাতে একটু আওয়াজ আসতে পারে, তো প্লিজ একটু মানিয়ে নিও, তার কারণ এত বাড়ি ভর্তি লোক, একটু আওয়াজ তো আসবেই। তো এদিকে দেখো বলতে বলতে অনেকটা সময় কিন্তু কেটে গেছে। এই যে বড় জামাই তো ননদ ওরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছে বাড়ি যাবার জন্য।
এখন এখান থেকে ওরা যাবে শিলিগুড়ি। আর এইদিকে দেখো দুই বোনে বোনে এত আদর ভালোবাসা, আর ওইদিকে শাশুড়ি মা। তো আমি আবার শাশুড়ি মাকে ইয়ার্কি করে বললাম তাহলে তুমি একটু কান্না করো, মেয়েরা যখন চলে যাচ্ছে তো ওই যে তাই হাসাহাসি হচ্ছে। আর এদিকে সবাই এই যে গাড়িতে উঠে পড়েছে, মানে টোটোতে, এখান থেকে স্ট্যান্ডে যাবে, তারপর ওখান থেকে বাস ধরে সোজা শিলিগুড়ি। তো যাই হোক, আবার কবে আসবে দেখা হবে। তো সবাইকে টাটা করে তারপর চলে আসলাম বাড়িতে। বাড়ি ভর্তি এত লোকজনের মাঝে এত কাজ বাজ, রান্না বান্না, তারপর আবার ভিডিও করা, এটা কিন্তু একটা টাফের বিষয়। তো এই যে সমস্ত কাজ বাজ সেরে আবার কিন্তু সেই ভিডিও করা, ভিডিওটা এডিট করা, এটা কিন্তু প্রচুর খাটনিতে পড়ে যাচ্ছে। তবুও কিন্তু কষ্ট করে ভিডিওটা করেই যাচ্ছি। তারপর এই যে দেখো বিকেলবেলা সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে তারপর এই যে সব জায়গা মতো ভাঁজ করে রেখে দিব। আর জানো তো রাতের একটু পকোড়া করব। সেটা হচ্ছে আমার ওই যে ছোটো ননদের ছেলে আছে, তো সে না যখনই ফোন করে আমাকে বলে মামি আমাকে চিকেন পকোড়া করে দিবে। আর ও চিকেন পকোড়া খেতে ভালোবাসে, তো তো যখনই ফোন করি তখনই বলে। তো আমি বলেছি তুই যখন আসবি তখন আমি তোকে করে খাইয়া মানে খাওয়াবো। তার জন্য এই যে আজকে চিকেন পকোড়া করবো রাতে। এইদিকে মাংস এনেছে, এখন সন্ধে সাতটা বাজে। তো মাংসটা আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব পুরো দু ঘন্টার জন্য। তারপর সেই দু ঘন্টা পরে এটা এসে কিন্তু পকোড়া করব। আর এই যে পকোড়া ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি যে যে যত খেতে পারো খেতে থাকো। তো এই যে চলে এসেছি দু ঘন্টা পরে, তো চলো ওদেরকে পকোড়াগুলো দিয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।